সংস্কার কমিশন করেছে, তিনটা কমিটি করেছিল, একটা কমিটি রিপোর্ট দিয়েছে শ্বেতপত্রে, শুনেছেন যে আর্থিক খাতের দুর্নীতির খতিয়ান। এটা তো এইটার সংস্কারের জন্য এটা কমিশন করতে হয় না, এটা তো মানুষের মুখে মুখে ছিল, সংবাদপত্রে প্রকাশিত হয়েছে এবং এই পদত্যাগকারী দেশ ত্যাগে পলায়নকৃত প্রধানমন্ত্রী তিনি বলেছেন তার অফিসের পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছে, হেলিকপ্টার সাথে ছাড়া চলাফেরা করে না। কাজে এইটার জন্য তো মানে কমিশনও করার দরকার নাই। তো এই যে কমিশন হলো, সেই কমিশনগুলোর রিপোর্ট যে বাস্তবায়িত হবে তার গ্যারান্টি কী? কারণ সেই জন্যই আমরা বলি যে গ্যারান্টি একটাই, এগুলো সমস্ত যে সংস্কারের কথাই বলি না কেন, সেটা হলো যে রাজনৈতিক দলগুলো যারা দেশ পরিচালনা করে বা করবে ভবিষ্যতে, তাদের মধ্যে একটা সমঝোতা এবং ঐক্যমত্য প্রতিষ্ঠা করা ছাড়া কোনো সংস্কার, কোনো কমিশনের রিপোর্ট সেগুলো বাস্তবায়ন হয়নি এবং হবে না ভবিষ্যতেও। সেজন্যই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান যে আপনারা রাজনৈতিক ঐক্যমত্য এবং সমঝোতা প্রতিষ্ঠার জন্যে আলোচনা করেন। কিন্তু আমরা দেখলাম যে এই যে একশো পনেরো দিনের মতো হলো এই সরকারের, সাড়ে তিন মাসের বেশি, প্রায় চার মাস, আগামী আট তারিখে চার মাস পূর্তি হবে। এর মধ্যে সরকারের রাজনৈতিক দলগুলোর সাথে এনগেজমেন্ট খুব একটা নেই, কারণ অন্তর্বর্তীকালীন সরকার তো অনন্তকাল ক্ষমতায় থাকবে না, দেশ শাসন করবে না, নির্বাচিত প্রতিনিধিদের কাছে তাদের ক্ষমতা হস্তান্তর করতে হবে। কাজে রাজনৈতিক দলগুলোর সাথে যত বেশি সমঝোতা করা যাবে, ঐক্যমত্য প্রতিষ্ঠা করা যাবে, সবাই মিলে যতটুকু করা যাবে সেইটাই বাস্তবায়ন হবে।